নমস্কার বন্ধুরা, আজকের প্রতিবেদন colddrinks, যার বাংলা অর্থ ঠান্ডা পানীয়। পানীয় ক্ষেত্রে কিছু জিনিস ঠান্ডা পানীয়র মতো সতেজতার অনুভূতি জাগায়। গ্রীষ্মের দিন হোক বা আরামদায়ক শীতের সন্ধ্যা, কোল্ড ড্রিঙ্কসগুলির মধ্যে একটি অপ্রতিরোধ্য অবদান রয়েছে যা ঋতু এবং সংস্কৃতিকে অতিক্রম করে। সোডা থেকে জুস, আইসর থেকে ঝকঝকে জল, ঠান্ডা পানীয়ের বৈচিত্র্য এবং বহুমুখিতা বিশ্বব্যাপী বিভিন্ন স্বাদ এবং পছন্দগুলি পূরণ করে। ঠান্ডা পানীয়ের ইতিহাস পানীয়র মতোই বৈচিত্র্যময়। প্রাচীন সভ্যতায় শীতল গুহা বা তুষার ভরা গর্তে পানীয় সংরক্ষণ করত, যাতে ঠান্ডা খাবার উপভোগ করা যায়। আধুনিক সময়ে রেফ্রিজারেশন এবং কার্বনেশন কৌশলগুলির উদ্ভাবন শিল্পে বৈপ্লবিক পরিবর্তন এনেছে, যার ফলে ফিজি সোডা এবং স্পার্কিং ওয়াটারের জন্ম হয়েছে, যা বিশ্বব্যাপী পরিবারের প্রধান হয়ে উঠেছে। কোল্ড ড্রিঙ্কসগুলির বিভিন্ন প্রকারভেদের মধ্যে রয়েছে সোডা এবং কার্বনেট বেভারেজ, তাদের বুদবুদ উজ্জ্বলতা এবং বিস্তৃত স্বাদের জন্য পরিচিত। যারা মিষ্টি এবং রিফ্রেশিং ট্রিট চায় তাদের জন্য সোডা একটি জনপ্রিয় পছন্দ। কোল্ড ড্রিঙ্কসের আরেকটি রস ও অমৃত, তাজা পেঁপে বা বোতলজাত জুস প্রাকৃতিক স্বাদ এবং প্রয়োজনীয় পুষ্টির মাত্রা সরবরাহ করে। কমলালেবুর রস থেকে শুরু করে বিদেশি মিশ্রণ পর্যন্ত তারা মিষ্টি প্রতিরূপের মধ্যে একটি স্বাস্থ্যকর বিকল্প প্রদান করে। এরপর আসি আইসর টি এবং কফি। মিষ্টি আইসর টি এবং কফি শীতল উষ্ণ অনুভূতির সাথে ক্যাফেনযুক্ত বুস্ট প্রদান করে, যা সকাল বিকেলের জন্য উপযুক্ত। তারপর আসি স্বাদযুক্ত জল। ফল, ভেষজ বা প্রাকৃতিক স্বাদে মিশ্রিত স্বাদযুক্ত জলগুলি চিনিযুক্ত পানীয়গুলির একটি হাইড্রেটিং বিকল্প সরবরাহ করে, প্রায়শই তাদের সূক্ষ্ম স্বাদ এবং পুনরুজ্জীবিত বৈশিষ্ট্যের জন্য উপভোগ করা যায়। কোল্ড ড্রিঙ্কসের স্মুদি এবং মিল্কি শেক। লোভনীয় স্মুদি এবং মিল্কি শেক ফল, আইসক্রিম এবং দুধকে একটি তুষারযুক্ত বানাতে মিশ্রিত করে, যা তৃষ্ণা এবং স্বাদ উভয়ই মেটায়। কোল্ড ড্রিঙ্কসের সাংস্কৃতিক তাৎপর্যের মধ্যে এর বিশ্বব্যাপী সাংস্কৃতিক তাৎপর্য ধারণা করা যায়। প্রায়শই উদযাপন, খাবার বা প্রতিদিনের আচার অনুষ্ঠানের সাথে থাকে। অনেক দেশে ভারতের লস্যির মতো ঐতিহ্যবাহী পানীয় বা দক্ষিণ আমেরিকায় ঠান্ডা পানীয়ের উপভোগ করা যায়, যা স্থানীয় রীতিনীতি এবং স্বাদের আভাস দেয়। কোল্ড ড্রিঙ্কসের স্বাস্থ্য বিবেচনায় সতেজ এবং আনন্দদায়ক হওয়ার সময় কিছু ঠান্ডা পানীয়তে উচ্চমাত্রায় চিনি, কৃত্রিম সংযোজন বা ক্যাফেন থাকতে পারে। প্রাকৃতিক রস মিশ্রিত জল বা ঘরে তৈরি পানীয় বেছে নেওয়ায় স্বাদের সাথে আপোষ না করে একটি স্বাস্থ্যকর বিকল্পের অনুমতি দেওয়া যায়।
colddrinks আমাদের জীবনে একটি স্থায়ী স্থান তৈরি করেছে, তাপ থেকে সতেজ মুক্তি এবং খাবারের একটি সুস্বাদু অনুষঙ্গ প্রদান করে। আপনি সোডার ফিজ, সাইট্রাস জুসের ট্যাং বা বরফযুক্ত ল্যাটের প্রশান্তিদায়ক ঠান্ডা পছন্দ করুন বা না করুন, প্রতিটি অনুষ্ঠানের জন্য একটি ঠান্ডা পানীয় রয়েইছে। সুতরাং পরেরবার যখন আপনি ঠান্ডা পানীয় পান করবেন, সেই মুহূর্তটি উপভোগ করুন এবং একটি নিয়ে আসা শীতল তৃপ্তি উপভোগ করুন।